হবে না, দুইটার জন্য খালি। আর যে বলবে আল্লাহ আপনি আমাকে দুনিয়াও দেন আখিরাতও দেন, আল্লাহকে দুনিয়া আখিরাত দুইটাই দিয়ে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সহিহ মুসলিমের হাদিস, রাসূল ইসলাম বলছেন, আদম সন্তান তোমরা জেনে রাখো দুনিয়া এবং আখিরাত উভয়ের সন্তান রয়েছে। কি আছে?
সন্তান।
দুনিয়া এবং আখিরাতের কি আছে? আমরা তো জানি যে মানুষের সন্তান আছে, গরু ছাগলের বাচ্চা হয়, পশু পাখির বাচ্চা হয়, তো দুনিয়া আখিরাতের বাচ্চা আবার কেমন হয়? তার মানে কি দুনিয়ার মধ্যে আর একটা দুনিয়া জন্ম হয়, আখিরাতের মধ্যে কি আর একটা আখিরাত জন্ম হয়? না। রাসূল ইসলাম বলছেন যে এমন কিছু লোক আছে যারা শুধু দুনিয়ার পেছনে ছুটবে, দুনিয়ার ব্যস্ততা এতটাই দিয়া দিব যে ওকে আমি দুনিয়াও দিব না আখিরাতও দিব না। আর কিছু মানুষ আছে, কিছু যুবক আছে যারা তার যৌবন কালটা ইসলামের কাজে ব্যয় করবে, আমি আল্লাহকে দুনিয়াও দিয়ে দিব আখিরাতও দিয়ে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দেখবেন যে এমন কিছু মানুষ আছে সারাদিন ওর ক্যারিয়ারের পেছনে ছুটে, ও রাত বারোটায় এসে ঘুমায়, মোবাইল ফোন টিপতে টিপতে দুইটা তিনটা, আবার সকালে কোন রকম চোখ মুছতে মুছতে অফিসে যায়, মানে এইভাবে ওর জীবন যৌবন কেটে যায়। আর দেখবেন যে যুবক ইসলামের পথে জীবন যৌবন কাটায়, সে এশার সালাত পরেই ঘুমিয়ে গিয়েছে, আবার রাতে কিছু তাহাজ্জুদ আদায় করেছে, ফজর সালাত আদায় করে জিকির আজগার করে তার কাজে বের হয়ে গেছে, জোহর আদায় করেছে, আসর আদায় করেছে, সে রেগুলার সালাতটা আদায় করছে। তার মানে তার জীবনটা একটা ডিসিপ্লিনের মধ্যে চলে এসেছে। দেখবেন যে সারাদিন কাজ করার পরে এরপরেও সময় পেয়ে যায়, পায় না?
ভাই।
এই যে আমরা যারা সালাত আদায় করি, প্রত্যেকটা কাজ আমাদের এই সালাতকে কেন্দ্র করে আমরা করি না? যে আমি যখন অফিসে যাচ্ছি, তার মানে আমার অফিস একটা থেকে দুইটা পর্যন্ত ছুটি, মানে খাওয়ার বিরতি। তো আমি চিন্তা করছি যে দেড়টায় আমি জোহরের সালাত আদায় করে আবার অফিসে যাব। আবার আমার অফিস চারটায় ছুটি, আমি জানি যে পাঁচটায় বা সোয়া পাঁচটায় আসরের সালাত, তো আমি বাড়িতে যে ব্যাগটা রেখে আবার মসজিদে চলে আসি। এরপর আসর থেকে মাগরিব পর্যন্ত তো আমি ফ্রি থাকি, হয়তো দাওয়াতি কাজ, দিনই কাজ, অথবা পরিবারের জন্য সময় দিই, এমন হয় না?
জি।
এইটা রাসূল।